আসসালামু আলাইকুম। আজকে আমি বাজার থেকে একটা চাল কুমড়া কিনে নিয়ে আসছি। এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে চাল কুমড়া বলি। তো কুমড়া বা চাল কুমড়া যাই হোক, তো এটাকে আমি কিন্তু এভাবে কেটে নিয়েছি আর বিচির যে অংশটা সেটা ফেলে দিয়েছি। আর এখন আমি এটা ডিম দিয়ে রান্না করব, সেজন্য ডিমটাকে সিদ্ধ করে ভেজে নিচ্ছি। তার মধ্যে সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নিব ডিমগুলাকে। ডিমটা আমি ভেজে তুলে নিচ্ছি। আর এদিকে তেল দিয়ে নিচ্ছি কড়াইতে। তার উপরে দিলাম 2 টুকরা দারুচিনি আর দিলাম 2টা এলাচ, সাথে একটা তেজপাতা দিয়েছি। আর এখন দিলাম 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে এর মধ্যে মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে একটু ভেজে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো দিয়ে আর একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ও সরি, আমি কিন্তু আজকে ভুলে গিয়েছিলাম আগে যে আদা রসুন বাটা দিতে, তাই আমি লাস্টে আদা রসুন বাটা দিয়ে আবারও কষিয়ে নিয়েছি মশলাটাকে। আর এখন আমি এর মধ্যে যে চাল কুমড়াটা কেটে রেখেছিলাম কুমড়াটা, ওইটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাঝে কয়েকবার করে আমি এভাবে ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন পুড়ে না যায়। এটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, তো আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই অবস্থায় আমি কিন্তু ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম, পানি দিলাম। এই যে কুমড়াটা আছে একটু ডুবু ডুবু করে পানি দিয়ে দিলাম, যাতে একবারেই এই পানিতে এই পুরো রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নার মাঝামাঝি পর্যায়ে আমি এর মধ্যে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু এভাবে ডিম দিয়ে কুমড়া দিয়ে রান্না করে নেওয়া যায়। আর এভাবে পুরো রান্নাটা খুব সহজেই তৈরি করা যায়। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।